Radhe Radhe everyone, আশা করি সকলেই খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি, খুব ভালো আছি। সমস্ত কাজ কর্ম একদম বাসি কাজ করে স্নান দান করে অনেকক্ষণ পর কিছু এডিটিংয়ের কাজ ছিল, এগুলি করলাম, করে টোরে এখনও রান্না করিনি, অনেকটা লেট হয়ে গেল। আসলে আজকে দুপুরবেলায় আমি একা খাওয়া, সে কারণেই। চলুন এখন রান্না করে মানে রান্না বসাচ্ছি, সবাই রাত্রে আসবে, রাত্রে খাওয়া দাওয়া করবে। আমি এখন রান্না করে খেয়ে নিচ্ছি। শুধু ডাল আছে, শুধু আলু ভাজা আর গরম ভাত করব, আলু ভাজা আর ডাল দিয়ে খেয়ে নেব। আর যা কিছু রান্না করব আস্তে আস্তে রেডি করছি। চলুন আপনাদের সঙ্গে কতটা শেয়ার করতে পারবো জানি না, আজকাল আমার কি হচ্ছে ক্যামেরা খুলতে আমি ভুলে যাচ্ছি। চলুন এবার দেখি কতটা শেয়ার করি আপনাদের সঙ্গে। আর কি শেয়ার করব, আর সবচেয়ে বড় কথা না ভিউস আসছে না, সে কারণেই আর এই যে এখানে আয়না, সে কারণেই দেখা যাচ্ছে। চলুন কিচেনে। এই যে এই যে আসলে সকালবেলায় প্রেশার কুকারে ভাত করা হয়েছে, গোলু বাবাকেও খেতে দিয়ে দিলাম। গোলু বাবাকে হচ্ছে, গোলু বাবা তো চিকেন সিদ্ধ করা থাকে আর ডিম সিদ্ধ করে গোলু বাবাকে খেতে দিয়ে দিলাম। সকালবেলায় প্রেশার কুকারে গরম ভাত করা হয়েছিল, সেই ভাতে গোলু বাবাকে দিয়ে দিলাম। সেই ভাতে এখনো একটু আছে, কিন্তু ওই ভাত হবে না সে কারণে। আর আমার না গরম গরম না খেলে পরে আর খেতে ইচ্ছা করে না। এই দেখতে পাচ্ছেন, এই যে এখানে বেডশিট রাখেই না ও। এই যে এই হচ্ছে আমার অবস্থা। এই যে এই জায়গাটার মধ্যে বেডশিট রাখেই না, বেডশিট তুলে ফেলায় দেয়। জানি না ওর যে কি প্রবলেম। এই যে এই সব অত্যাচার ওর। এই যে এখন ঘুমাচ্ছে, কতটা সাইলেন্ট, মানে সব ওর অত্যাচারে সব তছনছ। যেই ও জেগে যাবে বাস আবারও তছনছ। আর ছোটো সোনার রুটিন বলি, ছোটো সোনা সকালে ঘুম থেকে উঠে দুধ কমপ্লেক্স খায়, দুধ কমপ্লেক্স খেয়ে ও স্কুলে চলে যায়। স্কুল থেকে এসেই স্নান দান করানোর পরে ওকে খিচুড়ি খাওয়ানো হয়, খিচুড়ি খাওয়ায় ওকে ঘুম পাড়ানো হয়, ঘুম পাড়ায় ঘুম থেকে উঠে ও ডালিয়া খায়। আর বাকি খাবার ফল টল খাবারগুলো তার মাঝে মাঝে খাওয়ানো হয়। সলিড খাবার ওকে চারবার খাওয়ায়, চারবার কোনো দিন তিনবার, কোনো দিন খাওয়াতে পারি না। এখন ঘুম থেকে উঠে ও ডালিয়া খাবে, তারপরে রাত্রে ঘুমানোর আগে রুটি, দুধ রুটি খাবে। চলুন, ছোট সোনার হচ্ছে এই রুটিন। এই আমার আলু ভাজা ডালিয়া হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া করে বেডরুমে চলে আসলাম। ছোট সোনার কাছে খাওয়া দাওয়া করে নিলাম। এখন রেস্ট নিব, রেস্ট আর কথাই নিব, মোবাইল ঘাটাঘাটি চলবে। চলুন সন্ধ্যাবেলায় একেবারেই আপনাদের সঙ্গে কথা হবে। এত কিছু শেয়ার করলাম, সব ক্যামেরা উল্টা ভিডিও হওয়ার কারণে আর কোনো কিছু শেয়ার করতে পারবো না। এই কারণেই কিছুদিন ধরে আমি ব্লগিং মানে শেয়ার করতে পারছি না, সব উল্টা হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না এটার প্রবলেম কি। আপনার এই প্রবলেমটাকে আমাকে শিখতে হবে খুব তাড়াতাড়ি। এই যে হাই হ্যালো করো,
Hi, hello.
ছোট সোনা উঠে গেল।
I go.
ছোট সোনার খাওয়া হয়ে গেল। হ্যাঁ মশা ঢুকবে এখানে, মশা। এই যে হাই করে দাও, Hello, Radhe Radhe, Radhe Radhe বলো শোনা।
Hi. Hello. Thank you. Thank you. Thank you.
Chocolate খাচ্ছিস আর রাধে রাধে বলতেছিস। এই যে মহারানী পড়তে বসবে, সোয়েটার পরাবো, মহারানী পড়তে বসবে। এই যে মহারানী, মহারানী এখানে ড্রয়িং আঁকা শুরু করছে। চলুন ব্যাক ক্যামেরা করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। খাওয়ায় দুধ জাল দিয়ে আসলাম, এখন একটু ওকে নিয়ে বসবো। এই যে মহারানী যেগুলি পাচ্ছে না সেগুলি খেয়ে নিচ্ছে, ছিঁড়ে ফেলে দিচ্ছে। নম করো, হ্যাঁ নম করো, বই নম কর। মহারানী কত মন দিয়ে পড়তেছে, এই যে কত মন ধ্যান মন দিয়ে পড়তেছে, এই যে গান করতেছে আর পড়তেছে। দেখাও তো, দেখাও, এটা কি, এ কি হয় দেখাও, এটা কি বলো, এটা কি
Blue.
বলো। দাঁড়া আমি চশমা নিয়ে আসি।
Teacup.
এখানে লেখা স্পেলিং বলো তো, স্পেলিং বলো, এটা কি স্পেলিং?
Ready?
এই যে বুক স্পেলিং বলো। পড়তে পড়তে যে কতগুলি বই ছিঁড়ে ফেললো মহারানী। এটার হ্যালো বলো।
One, two.
ও এটা আ ও ওয়ান বলো, ওয়ান ওয়ান টু। এ বলতে পারে না রে মেয়েটা, বলতে পারে না। বলো বলো জলদি বলো, বলো ওয়ান, আরে ওয়ান বলো না, one two three four five six seven eight nine ten. বলতে পারে না মেয়েটা, বোকা মেয়ে। এবিসিডি শোনাও, এবিসিডি শোনাও, এবিসিডি শোনাও।
La la.
এই যে পড়াশোনা বাদ দিয়ে এই যে এই যে আলমেরা খুলতেছে, কত কিছু করতেছে, যে বুদ্ধি কি, চেয়ার টেনে নিয়ে গিয়ে দুটো চেয়ার একসঙ্গে করে। এই দেখো, দাঁড়াও তোর আমি বারো বাজাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, তোর পড়াশোনা বন্ধ করে তুই ওখানে গেছিস, কি পড়ে কি স্টুডেন্ট। এই দেখতে পাচ্ছেন, এগুলো কি করবি এখন? ছোট সোনাকে এতক্ষণ পড়াইলাম, ওর সঙ্গে খেললাম, ও চলে গেল উপরে। এখন আমি ওকে জিজ্ঞাসা করলাম, ও কিছুক্ষণ আগে এসে খাওয়া দাওয়া করলো, তাই শুধু নিজের জন্য এক কাপ কফি। আমি তো চা খাই না, কফিও খাই না, কিন্তু কিছুদিন ধরে বেশ মানে কয়েকদিন ধরে, কিছুদিন ধরে না, মানে ঠান্ডার মধ্যে কফিটা ভালো লাগছে তাই।